দিন আয়োজন করার জন্য বন্ধুগণ আমার রাজনৈতিক জীবন কর্মজীবন আমি কর্মজীবনের তাগিদে চট্টগ্রামে যখন যাই এই যে সাতই মার্চের ভাষণ এবং ছাব্বিশে মার্চের ঘোষণা সাতাশে মার্চের শহীদ রাষ্ট্রপতি যে রহন কর্তৃক ঘোষণা স্বাভাবিকভাবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি মনে করেছি যে এই জিনিসটা আমাকে খুঁজে বের করা উচিত আমি সেদিন চট্টগ্রামের বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মী এবং যাদের বয়স এখন হয়তো নব্বই পঁচাশি নব্বই হবে বহু লোকের সঙ্গে এবং কালুন কালুর ঘাটের আশেপাশে বহু লোকের সঙ্গে আমি ওঠা বসা করেছি এই তথ্যটি খুঁজে বের করার জন্য আমি এর আগে আপনাদের এক আলোচনার সময় আমি বলেছিলাম হয়তোবা বা রিপোর্টের হবে তো সেদিন যে তথ্যটি আপনাদের সামনে আমি বলেছি এটি ইতিহাসের সত্য কথা জিয় শেখ মুজিবুর রহমান সাহেব জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন মৌলানা বাসানিকে নিয়ে কিন্তু ঘোষণা দিয়ে যেতে পারেন সেই ঘোষণাটি একজন ভাগ্যবান পুরুষ যিনি প্রথম ড্রামের দাঁড়িয়ে ওই বেঙ্গল রেজিমেন্ট থেকে পদত্যাগ করেছিলেন যখন পঁচিশে সাতাশে মার্চ

এখন যারা বিতর্ক করতেছেন তাদের কাছে প্রশ্ন মিডিয়ার ভাইদের কাছে প্রশ্ন যে 27 তারিখ উনি কেন হরতাল ঘোষণা করেছিলেন উনি যদি ঘোষণা দিয়ে যেতে পারতেন তাহলে কি হরতালটা ডাকতে 나오মলি না আপনারা পত্রিকা খুঁজে দেখেন সেই দিন হরতাল ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব প্রথম গ্রামের উপরে দাঁড়িয়ে বিদ্রোহ ঘোষণা করেছিলেন সেই ষোলো শহর তখন বেঙ্গল রেজিমেন্টের ওখানে ষোলো শহরের ক্যাম্প ছিল ওই ক্যাম্পে দাঁড়িয়ে সেনাবাহিনীকে উনি ঐক্যবদ্ধ করে বলছিলেন যে আজকের এই দুর্দিনে জাতির এই দুর্দিনে আমাদেরকে বিদ্রোহ ঘোষণা করা উচিত তাই আমি আজকে বিদ্রোহ ঘোষণা করলাম যারা জাতির পাশে দাঁড়াতে চান তারা আমার সঙ্গে আসে উনি সেদিন সেই ড্রামের সে বিদ্রোহ ঘোষণা থেকে ঘোষণা দিয়ে উনি চলে গিয়েছিলেন কালুর ঘাটের পূর্ব পার্শ্বে যে পাহাড় ওই পাহাড় গিয়ে উনি অবস্থান নিয়েছিলেন কর্নেল অলি সাহেব তার সঙ্গে ছিলেন আজকে যিনি একটি দলের নেতৃত্ব দিচ্ছেন উনি অনেক বড় মুক্তিযোদ্ধা কর্নেল অলি সাহেব সেদিন তার সঙ্গে ছিলেন ক্যাপ্টেন ছিলেন তখন উনি মেজর না ক্যাপ্টেন ছিলেন জিয়া রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান ওই পাহাড় থেকে এসে কালুরঘাট বেতার কেন্দ্রে গিয়ে ছাব্বিশ তারিখ প্রথম স্বাধীনতা ঘোষণা করেন